আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তারই ধারাবাহিকতায় আজকে নিয়ে আসছি খোসা সহ ভুট্টা মাড়াই মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো খোসা সহ ভুট্টা মাড়াই মেশিন তৈরি করা আছে এবং কি কি ধরনের তৈরি করা আছে এবং কীভাবে তৈরি করা আছে সবই আপনাদের আজকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 50 ইঞ্চি বিশিষ্ট একটি ভুট্টা মাড়াই তৈরি করা আছে। আর এইটা ব্যারেলটা আপনি পুরোটাই 50 ইঞ্চি পাবেন। আর এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা আপনার পুরোটা ইঞ্জিন বসানোর জায়গা এবং আমরা পুরোটা চ্যাসিস করে দিই যে আপনাদের যাতে কোনো রকম ঝামেলা না হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যেগুলো আপনার যে হপার আছে, হপারগুলো কিন্তু আপনার কন্টেনার শিট দিয়ে তৈরি করা আছে। আবার এই সাইডে যে ওয়েস্টটা বেরোবে এটাও কিন্তু আপনার কন্টেনার শিট দিয়ে তৈরি করা। আবার এগুলো এমনভাবে মজবুতভাবে তৈরি করা যাতে আপনাদের 2-5 বছরে কিচ্ছু হবে না। আর এইগুলো আমাদের কিন্তু কারখানায় তৈরি করা হয়, আমরা কিনে কোনো কিছু বিক্রি করি না। এবং আপনাদের আরো দেখাই, এটা কি 3 চাকা, এখানে যে আপনার মোটা একটা ইয়ে দেওয়া আছে, এটা আপনি পাওয়ার টিলার বা আপনি ট্র্যাক্টরের পেছনে যে কোনোভাবে আপনি টেনে যেতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়েট পুলি দেওয়া আছে, এই ওয়েট পুলিটা দেওয়া হচ্ছে আপনার ইঞ্জিনের ধারণ ক্ষমতা এবং শক্তি তার দুটো বৃদ্ধি করা, যাতে আপনার ভুট্টা ভালোভাবে মাড়াই করতে পারে। এবং দেখতে পাচ্ছেন এখানে 50 রেডি করা আছে, 45 রেডি করা আছে, 45, এখানেও 50। আমাদের সবকিছু কিন্তু আমাদের কারখানায় দক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়। এবং এই সাইডে দেখেন, এই সাইডেও কিন্তু আপনার 50 ইঞ্চি রেডি করা আছে। এবং এখানে এমনভাবে চ্যাসিস দেওয়া আছে যে আপনাদের পরবর্তীতে আর কোনো কিছু ওয়ার্কশপে নিয়ে যাওয়া লাগবে না, আপনারা শুধু ইঞ্জিন তুলে আপনারা চালাতে পারবেন। আর এখানে যে ভুট্টার পাখাটা দেওয়া আছে, এই ভুট্টার পাখাটা খুবই মজবুত। ওই যে রেডিমেড পাখা দেয় মানুষ, কিছুদিন পরে ভেঙে যায়, এখানে কিন্তু ভাঙার কোনো সম্ভাবনা নেই। আর আপনি টায়ারগুলো দেখতে পারবেন, টায়ারগুলো কিন্তু অনেক ফ্রেশ দেওয়া হয়। আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই পুরাতন টায়ার বিট থাকে না, কিন্তু আমাদের কিন্তু তা না, আমাদের কিন্তু সব জায়গায় কিছু না হলেও কিছু বিট থাকে। আর টায়ারগুলো আমরা খুব ভালোভাবে দেখে তারপরে দিই। আর এরপরে দেখতে পাবেন আপনারা এখানে এই যে পুলিগুলো দেখেন আপনারা, কাছ থেকে দেখাই, পুলিগুলো কত হেভি এবং কত মজবুত দেওয়া আছে দেখেন আপনারা। আর এখানে যে পাখা দেওয়া আছে, এই পাখায় পর্যাপ্ত পরিমাণ বাতাস, আপনার ভুট্টা একেবারে পুরো পরিষ্কার হয়ে যাবে। এটাও আপনার 45 ইঞ্চি। এখানে এটা দেখাতে পাচ্ছি আপনাদের, এটা দেখতে পাচ্ছেন এটা আপনার সাইড ফ্যান। আর এই ফ্যানটা অনেক বড় একটা, এটা আপনার যে মাড়াই গাড়ি, থ্রেসার গাড়ি যে ফ্যান, সেই ফ্যানটা ব্যবহার করা হয়েছে। আর এই ফ্যানের কারণে এই ভুট্টা একেবারে পুরো পরিষ্কার হয়ে যায়। আর এটা আপনি বস্তা লোড করার সুবিধা আছে। এই সাইডে দেখেন, এখানে এটা পুরোটা বস্তা লোড করতে পারবেন আপনি। এখানে আপনি বস্তা ধরবেন, ঝুড়ি ধরবেন, যাই ধরবেন না কেন আপনার এটা পুরোপুরি লোড হয়ে যায়। এইগুলো আপনার 50 ইঞ্চি, 55 ইঞ্চি সব ধরনের ভুট্টা মাড়াই কিন্তু আমাদের কাছে পাবেন। এবং আপনাদের আরো আমাদের ভুট্টা মাড়াই আমাদের কারখানায় তৈরি করা হচ্ছে, সব ভিডিও আপনাদের পর্যায়ক্রমে আপনাদের দেখাবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।